এই যে দেখেন কারিজমার অনেক ব্র্যান্ড আছে, যে কারিজমা 3টা 4টা ক্যাটালগ আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপর আদান লিবাসের ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগুলো দেখিয়ে দিই।
আদান লিবাস না?
হ্যাঁ, এখানে আপনার নুটস আছে, এই যে নুটস, অনেকে নুটস শিফন চাই, যে নুটস আছে, শিফন দাস্তান।
নোট শিফনও না, না ও শিফন বডির মধ্যে গর্জিয়াস
হ্যাঁ, এই যে এগুলো আছে দাস্তান শিফন পার্টি ড্রেস, এগুলো একদম লেটেস্ট ক্যাটালগ।
লেটেস্ট ক্যাটালগ আসছে।
হ্যাঁ, এগুলো মাল আমি আপনাকে ক্যাটালগ দেখাই দিতেছি, চাইলে দু একটা দেখাই দেবো, সবগুলো তো আসলে দেখানো যায় না হোলসেলে।
যায় না আসলে খুলে খুলে দেখাইতে গেলে।
হ্যাঁ, পিডিএফ ফাইলে আপনি দেখতে পারবেন। এই যে বিন হামিদের মাল বলেন, বিন হামিদের মাল আছে, নুটসের মাল আছে, পাকিস্তানি সব ব্র্যান্ডেরই মাল পাবেন আমাদের এখানে। এটা হলো নুটস।
নোটসের চমৎকার।
হ্যাঁ, এই যে এটা ব্যাক পার্টও কাজ আছে,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ, চমৎকার নাকি?
কাজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা করে সাইজ, এটা স্টিচ আইটেম তো, এটা হলো মিডিয়াম লার্জ, দুইটা সাইজ হবে।
আচ্ছা, মিডিয়াম আর লার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দুইটা, একটা কালারে এই যে দুইটা design, medium large, এই যে এখানেও মিডিয়াম লার্জ।
medium and large. আচ্ছা,
দারুণ কালেকশন ভাই, যে আসবে, হ্যাঁ আমি বলবো কাস্টমারকে সরাসরি আমাদের শপে আসেন, মাথা ঘুরে যাবে আপনাদের সবার।
আগুন লাগাই দিবেন তো বাজারে ভাই।
কি লাগবে, এই যে পাশে আছে আগানোর,
হ্যাঙ্গার থেকে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
এখানে বিন সাইড, এখানে আছে আগানোর, এই যে এখানে সব আগানোর কালেকশন।
এগুলো সব বিন সাইজের কালেকশন। আগানুরের জর্জেট কালেকশন আছে, পার্টি ওয়্যার টু পিসগুলো না,
হ্যাঁ, এখানে আছে টু পিসগুলো, হ্যাঁ এখানে আছে আপনার ওয়ান পিসগুলো, যার যার লাগবে এগুলো সব রিটেল।
এগুলো আছে সিঙ্গেল ওয়ান পিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুতির ওড়না দিয়ে কাজ করা, কাটওয়ার্ক করা, এটা 10টা ডিজাইন 10টা কালার পাবেন। এটার হচ্ছে মেনলি আকর্ষণ হচ্ছে ওড়নাটা, কটন ফেব্রিক্স, ফুল কটন ফেব্রিক্স, এটা ভাইরাল কালেকশন, একদম সফট কটন।
একেবারে ফুল কটনের মধ্যে আসছে, ভাইরাল কালেকশন না? আচ্ছা, আঁচলের সাইডটা কিন্তু দারুণ একটা কাটওয়ার্ক আছে, বোরিং করা,
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন পাকিস্তানি কাপড়, আমি আগেও পরিচয় দিয়েছি যে এরকম আপনি পাবেন, পায়ে ফাটা থাকবে, কাপড়ের ফেব্রিক্স আসলে ছবিতে কিরকম দেখা যায় জানি না, বাস্তবে ভাই অনেক সুন্দর।
পায়ে ফাটা থাকবে। আচ্ছা
এই যে এটা স্লিপটা আসবে কাজ করা, এটা ফুল স্লিপ।
আচ্ছা আচ্ছা, স্লিপে অংশ, ওকে।
হ্যাঁ, এটা আসবে হচ্ছে বডিটার ফ্রন্টের নিচের দিকে কাজ থাকবে।
আর এটা হচ্ছে ফুল বডিটা,
হ্যাঁ, এই যে,
বডির অল ওভারে কিন্তু প্রিন্ট হবে কিন্তু দর্শক। হ্যাঁ, আর এই নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, দেখতে এটা আছে পুরোটাই ওড়না, হাতা এবং ওড়নার যে পায়রে ওটার সাথে ম্যাচিং করা নিচের প্যানেল।
এই যে জি, এই যে এটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে থাকবে হচ্ছে 10 পিসের বান্ডিল।
বান্ডিল।
এই মোক্তার ভাই কই? মোক্তার ভাই, মোক্তার ভাই কই? মোক্তার ভাই, আরে মোক্তার ভাই, ভাই আপনারা তো ভাই খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম ভাই, কি ব্যাপার বুঝলাম না।
এই যে ভাই আমি এখানে ভাই,
আপনার সুবাস্তুর দোকানটা বন্ধ ভাই?
দোকানটা বন্ধ ভাই, আমাদের হচ্ছে প্রচুর মাল আসে। এই ভিডিওটা করার কারণ হচ্ছে এইটাই যে আপনাদের কাছে জানানো হচ্ছে যে আমাদের নতুন একটা শোরুম খোলা হয়েছে H2 Gallery নামে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে H2 Gallery.
হ্যাঁ জি, এই নামেই থাকবে।
আচ্ছা, এই নামেই থাকবে দোকানটা আপনাদের। আচ্ছা
এটা হচ্ছে আরেকটা আপনাদের জন্য সুখবর আছে। সুখবর হলো আমাদের যত কাস্টমার আছে, আপুরা ভাইয়ারা, তারা রিটেলে চায়, তো এই শোরুমটা কিন্তু বিশাল বড় শোরুম নেওয়া হয়েছে।
আচ্ছা,
এখানে আপনার সারপ্রাইজ হচ্ছে রিটেলও পাবেন, রিটেলও পাবেন।
রিটেলও পেয়ে যাবেন।
এখানে সব হোলসেল পার্সন থাকবে, আর ওই পাশে সব হচ্ছে পুরোটাই দেখেন রিটেল পার্সন, ঠিক আছে।
তো নতুন যেহেতু ঠিকানা চলে আসছেন, ঠিকানাটা বলে দেন কিভাবে মানুষ আসতে পারবে, চিনতে পারবে।
আগে যেহেতু আমাদের ছিল সুবাস্তু আমার লিফটের চারে, তার সুবাস্তু মার্কেটের ঠিক পাশেই মার্কেটেই হচ্ছে গ্রিন স্বরণিকা মার্কেট।
হ্যাঁ, আচ্ছা
এটার হচ্ছে আপনার দোতলায়, এক্সিলেটারে উঠলেই বরাবরই আমাদেরকে দেখতে পারবেন, এমনকি আমাকেও দেখতে পারবেন।
আচ্ছা, সরাসরি চলে আসবেন দর্শক গ্রিন স্বরণিকা মার্কেট দিয়ে জাস্ট এসকেলেটর দিয়ে বরাবর সিঁড়ি দিয়ে উঠবেন, হাতের ডান পাশে একেবারে বরাবর ঢুকে দেখবেন বিশাল এই শোরুমটা দর্শক। তো পাকিস্তানি ড্রেস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি মাদার হোলসেলারের সন্ধান কিন্তু আমি সবসময় ওনাদের পক্ষ থেকে দিয়ে থাকি। তো কথা বাড়াবো না মুক্তার ভাই, নতুন কিছু কালেকশন তো অবশ্যই আসছে, এই যে চারিপাশে তো দেখতেই আছি,
অনেক কালেকশন ভাই, অনেক। দেখেন না ভাই, বসার জায়গা নাই, এখানে বসার জায়গা নাই, কালেকশনের অভাব নাই। আর আমাদের এখন ওই জোহরার দোকানটা হচ্ছে, ওটাও আছে, কিন্তু এটা ওখানে গোডাউন হিসাবে আছে।
গোডাউন হিসেবে ইউজ করতেছেন।
হ্যাঁ, ওখানে আমরা মেন মালগুলো নামাই, বেলগুলো কাটিং করে পরে আমাদের আরও কিন্তু ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে ট্রান্সফার করি।
আচ্ছা আচ্ছা, কথা বাড়াবো না, তাহলে নতুন নতুন কি আসলো?
তো হোলসেলের জন্য যদি কেউ আসে তাহলে এখানে আসবেন। আমাদের এই যে হোলসেল কালেকশনের অভাব নেই। এটা হলো যে মাহাজাল,
আচ্ছা আচ্ছা, এই যে একেবারে লেটেস্ট একটা কালেকশন আসছে, মাশাল।
এই যে ক্যাটালগ, হ্যাঁ এটা মাশাল, এটা হচ্ছে আপনার সুতির ওড়না দিয়ে কাজ করা, কাটওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা,
এটা 10টা ডিজাইন, 10টা কালার পাবেন,
10টা ডিজাইন থাকবে, 10 রকমের কালারের মধ্যে থাকবে।
কালার থাকবে। হ্যাঁ, এটা আমি ক্যাটালগ দেখাচ্ছি।
আর পাকিস্তানি ড্রেসের বিশেষত্ব হচ্ছে এক একটার সাথে এক একটার কোনো মিল নাই।
হ্যাঁ, এই যে এটার বান্ডিল হচ্ছে এই যে এটা 10 পিসের বান্ডিল।
আচ্ছা, আর কত পিসের বান্ডিল ভাইয়া? 10 পিসের বান্ডিল থাকবে না?
হ্যাঁ, এটা হলো হোলসেল যারা নেবেন, আমাদের এখানে সেকশন ভাগ করা আছে, হোলসেল রিটেল দুইটাই পাবেন। তবে হোলসেল যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাবেন আপনাদের নক দিলে। আর রিটেলে যারা নিতে চাবেন তারা আমি বলবো সরাসরি আমাদের শপে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শপে আসলে কি হয়, আপনি বেছে 5টা 6টা নিলে ওইটাও আমি হোলসেল দামে রাখবো। এটার হচ্ছে মেনলি আকর্ষণ হচ্ছে ওড়নাটা, কটন ফেব্রিক্স, ফুল কটন ফেব্রিক্স, এটা ভাইরাল কালেকশন, একদম সফট কটন।
একেবারে ফুল কটনের মধ্যে আসছে, ভাইরাল কালেকশন না? আচ্ছা, আঁচলের সাইডটা কিন্তু দারুণ একটা কাটওয়ার্ক আছে, বোরিং করা,
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ার। এই যে দেখেন পাকিস্তানি কাপড়, আমি আগেও পরিচয় দিয়েছি যে এরকম আপনি পাবেন, পায়ে ফাটা থাকবে, কাপড়ের ফেব্রিক্স আসলে ছবিতে কিরকম দেখা যায় জানি না, বাস্তবে ভাই অনেক সুন্দর।
পায়ে ফাটা থাকবে। আচ্ছা
এই যে এটা স্লিপটা আসবে কাজ করা, এটা ফুল স্লিপ।
আচ্ছা আচ্ছা, স্লিপে অংশ, ওকে।
হ্যাঁ, এটা আসবে হচ্ছে বডিটার ফ্রন্টের নিচের দিকে কাজ থাকবে।
আর এটা হচ্ছে ফুল বডিটা,
হ্যাঁ, এই যে,
বডির অল ওভারে কিন্তু প্রিন্ট হবে কিন্তু দর্শক। হ্যাঁ, আর এই নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, দেখতে এটা আছে পুরোটাই ওড়না, হাতা এবং ওড়নার যে পায়রে ওটার সাথে ম্যাচিং করা নিচের প্যানেল।
এই যে জি, এই যে এটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে থাকবে হচ্ছে 10 পিসের বান্ডিল।
বান্ডিল প্রাইস আমি এখন বলবো না, যারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপে এদের স্ক্রিনশট দিবেন, ক্যাটালগের স্ক্রিনশট দিবেন, এটা পিডিএফ ফাইল দিয়ে দিব।
তো আচ্ছা, তো
যারা হোলসেল নেবেন ফুল সেটের প্রাইসও বলে দিব।
আচ্ছা, ফুল সেট নিতে হবে দর্শক।
হ্যাঁ, এই যে এখানে 10টা কালার 10টা ডিজাইন আছে।
এটা কিন্তু এই যে যারা ব্যবসার জন্য পাইকারি নিবে তাদের উদ্দেশ্যে বলছি।
জি, এই যে এখানে 10টা কালার 10টা ডিজাইন দেওয়া আছে।
আর এই যে আমরা ক্যাটালগ ওয়াইজ দেখিয়ে দিচ্ছি দর্শক, 10টা ডিজাইন হবে যেহেতু।
হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা, পরবর্তীতে এই যে লাইট ডিপ কম্বিনেশন সেটিং ম্যাচিংগুলো খুব সুন্দর।
ডিপ কালার, লাইট কালার সব কালারই আছে। এই যে
হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনাদের যে স্ক্রিনে Whatsapp নাম্বার দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা পাইকারিতে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
সব। হ্যাঁ,
পাইকারি প্রাইসটা কিন্তু একেবারে 100% গ্যারান্টি দিয়ে ভাইয়ারা বলে। ভাই পাইকারি প্রাইসটা তো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্টার নাকি?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই মাল কারো কাছে নাই, এই মাল কারো কাছে নেই, গতকালকে মাল আসছে এগুলো।
কারো কাছেই নাই।
আর আমাদের মাল এক সপ্তাহ বেশি দিন থাকে না ভাই, যারা যারা দেখবেন ভিডিও তারা তারাই সাথে সাথে নক দিয়ে দিবেন, আমরা লাগলে প্রয়োজনে বুকিং মানি দিয়ে অ্যাডভান্স রেখে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, পরবর্তীতে কোনটা দেখবো?
হ্যাঁ, পরবর্তীতে আপনার কালেকশনে ভাই তো শেষ নেই। এই দেখেন কত ক্যাটালগ, এই দেখেন সম্ভব না।
বহু ডিজাইন আছে, সব তো আর খুলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন কারিজমার অনেক ব্র্যান্ড আছে, এই যে কারিজমা 3টা 4টা ক্যাটালগ আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপর আদান লিবাসের ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগুলো দেখিয়ে দিই।
আদান লিবাস না?
হ্যাঁ, এখানে আপনার নুটস আছে, এই যে নুটস, অনেকে নুটস শিফন চাই, যে নুটস আছে, শিফন দাস্তান।
নোট শিফনও না? না, ও শিফন বডির মধ্যে গর্জিয়াস
হ্যাঁ, এই যে এগুলো আছে দাস্তান শিফন পার্টি ড্রেস, এগুলো একদম লেটেস্ট ক্যাটালগ।
লেটেস্ট ক্যাটালগ আসছে,
হ্যাঁ, এগুলো মাল আমি আপনাকে ক্যাটালগ দেখাই দিতেছি, চাইলে দু একটা দেখাই দিব, সবগুলো তো আসলে দেখানো যায় না হোলসেলে।
যায় না আসলে খুলে খুলে দেখাইতে গেলে।
হ্যাঁ, পিডিএফ ফাইলে আপনি দেখতে পারবেন। এই যে বিন হামিদের মাল বলেন, বিন হামিদের মাল আছে, নুটসের মাল আছে, পাকিস্তানি সব ব্র্যান্ডেরই মাল পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
দোকান তো দেখছেনই ভাই, আর আগেও তো আমরা ভিডিও করছি, দেখছে সবাই আমাদের দোকানে। আল্লাহর রহমতে প্রশংসা আমাদের হচ্ছে ভাই, দোয়া করবেন যাতে দোকান এখন হয়েছে 4টা, আরো 4টা হয় ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো দর্শকরা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আমি বরাবরই বলবো, অনেকেই কিন্তু অরিজিনাল পাকিস্তানি মালের ইম্পোর্টার, যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনতে চান, আজকের সন্ধানটা পেয়ে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি।
আশা করি একটা ভালো উপকার পাবেন আপনারা।
এই যে আরেকটা শিফন আইটেম দেখাচ্ছি, সেমি স্টিচ, এটা হচ্ছে 10 পিসের বান্ডেল, এরকম ভাবে পলি আসে ভাই, আমরা কোনো কিছুই করি না, এটা আসে এরকম ভাবে।
আচ্ছা, পাকিস্তান থেকে কি এইভাবে এরকম পলি করে আসে না? আচ্ছা আচ্ছা,
এই যে সেট ওয়াইজ।
সেট ওয়াইজ আসছে।
হ্যাঁ, এই যে এটা হলো নুটসের, জি এটা হলো হ্যাঁ শিফনের পার্টি ড্রেস, এগুলো একদম লেটেস্ট ক্যাটালগ।
আচ্ছা, নোটসের যেটা দেখালাম শিফনে না, পার্টি ড্রেস কিন্তু দর্শক।
দেখেন বাজেও এখনো খুলিনি, যেভাবে আছে এরকমই।
আচ্ছা আচ্ছা, এই যে বললো ভাইয়া, যেটি একটা খুলে দেখাবো, যেহেতু আমরা একটু ডিপ চার্টের মধ্যে দেখাই, একেবারে ডিপ চার্টের মধ্যে কিছু দেখাই।
কোন কালার দেখাবো জান, একটা খুলে দেখাই আপনাকে। এটা দেখাবো, ডিপ পার্পেল
হ্যাঁ, এটাও দেখতে পারি, কালারটা কিন্তু অসাধারণ দর্শক। হ্যাঁ,
কালার, প্রত্যেকটা সুন্দর। আর এটা হচ্ছে সেমি স্টিচ।
সেমি স্টিচ না?
জি জি,
আচ্ছা, সেমি স্টিচ হলে তো বিশেষ করে সুবিধা কাস্টমারদের ক্ষেত্রে, ঝামেলা নাই, প্যাচেজ স্টাইল না আর কি।
সুবিধা সবকিছু অ্যাডজাস্ট করা আছে। এই যে হ্যাঁ, এই যে এটা টার্সেল যদি পরে যায় টার্সেল আলাদা দেওয়া আছে।
আচ্ছা, এই হচ্ছে শিফনের মধ্যে দর্শক দেখেন,
এই যে নুটস ব্র্যান্ডের ট্যাগ লাগানো আছে,
অরিজিনাল মাল কিনলেও পাকিস্তানি মাল। আর পাকিস্তানি ড্রেসে কিন্তু বরাবরই খেয়াল রাখবেন, এগুলোর মধ্যে কিন্তু অরিজিনালটা কখনো ইনার আসে না, এটা ইনার ছাড়া থাকে।
এই যে দেখেন না ইনার ছাড়া থাকে।
ইনার খুচরা যারা কিনবে তারা কিন্তু ইনারটা সেট করে নিতে হয়।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন নোটসের, একটু ভালো করে আমরা দেখাই ফ্রন্ট পার্টে পুরো কাজটা দেখিয়ে দিচ্ছি দর্শক নোটসের, চমৎকার।
জি, এটা হলো ফ্রন্ট পার্টটা, এই যে হ্যাঁ এটা হলো নুটস। হ্যাঁ, এই যে এটা ব্যাক পার্টও কাজ আছে,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ, চমৎকার।
কাজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিপ, ওড়নাটা, ওড়নাটা পুরো কমপ্লিট, শুধু সাইড দিয়ে ফাড়া, এটা সেমি স্টিচ, যারা বিজনেস করে তারা জানে, এগুলো কোনো ঝামেলা নেই।
এই হলো ওড়নাটা, সেমি স্টিচ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারটা ডিজাইন কাপড়ের মধ্যে, জ্যাকওয়ার্ড কাপড়, স্লিভেও কাজ।
এটা হলো সালোয়ার, সালোয়ারটাও কাজ করা থাকবে। এই যে হ্যাঁ, এটা হবে আপনার স্লিভ, ফুল স্লিভ হবে, এই যে ফুল স্লিভ,
মানে এই ক্যাটাগরির মধ্যেই হচ্ছে এটা। বান্ডিলে কত পিস থাকবে ভাইয়া?
10 পিস।
10 পিস, 10টা থাকবে, 10 ডিজাইন।
এই যে এই ক্যাটালগের ভিতরে এই যে 10টা, 10 কালার।
আচ্ছা, 10টা 10 রকমের ডিজাইন থাকবে না?
হ্যাঁ এই যে
আমরা একটু স্যাম্পলটা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন থাকবে, এভাবে এভাবে প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, পার্পেলটা।
আমি যেটা দেখাইছি এটা হলো এই যে পার্পেলটা, পার্পেলটাও এখানে আছে।
আচ্ছা, আমরা দেখিয়ে দিচ্ছি।
আসলে সবগুলো তো দেখানোর সময় থাকে না,
এখানে সুন্দর সুন্দর ডিজাইন আছে দর্শক, এই যে যেটা দেখালাম ডিজাইনটা কিন্তু এরকম হবে।
এই যে পার্পেলটা এখানে আছে। হ্যাঁ
হ্যাঁ, তো এরকমই 10টা 10 রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
পাকিস্তানি ড্রেসগুলো নিতে চাইলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
আর ঠিকানা বলে তো দিলাম, এটা কিন্তু গ্রিন স্বরণিকা মার্কেটের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং কি গাউসিয়া মার্কেটের সংলগ্ন আর কি, সুবাস্তু মার্কেটের সাথেই এই বিল্ডিংটা।
হ্যাঁ, ওই সুবাস্তু মার্কেটের সাথেই, আগে যে ব্রাঞ্চ ছিল আমাদের ওইটার পাশেই আছে এটা।
হ্যাঁ, আচ্ছা,
কোনো আগে তো চারতলা উঠতে হতো, এটা হলো এক্সেলেটারে দোতলা উঠলেই একদম সহজেই।
সহজ একেবারে ঠিকানা। আচ্ছা,
আবার এখানে আপনি হোলসেল রিটেল দুইটাই পাচ্ছেন।
অনেকেরই কিন্তু অভিযোগ ছিল যে ভাইরা কিন্তু খুচরা বিক্রি করে না, আজকে তাহলে সুবিধা হয়ে গেল কাস্টমারদের, খুচরাও নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়ে গেল। এই যে দোকান দেখেন, খুচরা কি লাগবে, হ্যাঁ খুচরা এই যে এখানে আছে।
আচ্ছা,
হোলসেল কি ভাই আরো কিছু দেখাবো?
হোলসেল আরো কিছু ডিজাইন দেখাই আমরা, যেহেতু নতুন নতুন অনেক আসছে।
আরো ডিজাইন যদি স্টিচ লাগে স্টিচ আছে। এই যে আরেকটা, হ্যাঁ এটা হলো স্টিচ আইটেম।
স্টিচ আইটেম আছে না, একবার রেডি করা,
হ্যাঁ এই দেখেন, আমাদের মাল যদি কেউ ডাবল চায় ডাবল দিতে পারবো, কিন্তু সেট দিতে পারবো, পিস দিতে পারবো না।
পিস দেওয়া সম্ভব না এগুলো। হ্যাঁ, আচ্ছা, 2 পিস করে 6টা ডিজাইন থাকবে নাকি?
না, এটা হচ্ছে 6টা ডিজাইনের। এটা হচ্ছে আপনার দুইটা করে সাইজ, এটা স্টিচ আইটেম তো, এটা হলো মিডিয়াম লার্জ, দুইটা সাইজ হবে।
আচ্ছা, মিডিয়াম আর লার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দুইটা, একটা কালারের, এই যে দুইটা design, medium large, এই যে এখানেও মিডিয়াম লার্জ।
medium and large. আচ্ছা, মিডিয়াম লার্জ, এগুলো কিন্তু দারুণ ডিজাইন আসছে দর্শক, কি বলবো, মানে এই কালেকশন রাখলে আপনার কাস্টমাররা লোভে পড়ে যাবে, কোনটা রেখে কোনটা নিব।
হ্যাঁ এটা 12 পিসের সেট। এই যে কোন কালার দেখাবো বলেন? ইয়েলোটা দেখাই।
একেবারে ইয়েলোটাই দেখাই, চমৎকার একটা কালার, লেমন টাইপ।
হ্যাঁ এটা হলো স্টিচ। স্টিচ যদি কেউ চায়, স্টিচ তো আমাদের হ্যাঙ্গিং করাই আছে, সেটও আছে, ওই যে আগের বার মতো নেই, 30 পিস 36 পিস 40 পিসের সেট হবে।
আচ্ছা, এরকম সেট বেস। হ্যাঁ,
এই যে এটা হলো ফুল অর্গানজা বডি, দেখেন দারুণ কালেকশন ভাই।
ওরে মোক্তার ভাই, আগুন লাগাই দিবেন তো বাজারে ভাই।
যে আসবে, হ্যাঁ আমি বলবো কাস্টমারকে সরাসরি আমাদের শপে আসেন, মাথা ঘুরে যাবে আপনাদের সবার। কালেকশন একটা না একটা পছন্দ হবেই।
হবে। আর
আর এখন তো আরো সুযোগ যে আমি রিটেলও দিয়ে দিচ্ছি।
এইটার যে সৌন্দর্যতা কি বলবো দর্শক, মানে মন মাতানো কালেকশন।
এই যে এটা প্যান্ট, এই যে এটা প্যান্ট, এই যে এটা আসবে ওড়না, এটা ফুল অর্গানজার ভিতরে।
প্যান্টটা হচ্ছে এটা, ওনাটা ফুল অর্গেঞ্জা, পার্টি ওয়্যার বলা চলে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগের নাম মারিয়ামস।
মারিয়ামস না?
হ্যাঁ মারিয়ামসের 12 পিস, 6টা ডিজাইন, দুইটা করে সাইজ।
আচ্ছা, এইটার বান্ডিলে কত পিস থাকবে? 12 পিস। আচ্ছা, অনেক ডিজাইন আছে, যা হচ্ছে যোগাযোগ করতে হবে, Whatsapp যোগাযোগ করবেন, প্রত্যেকটা ডিজাইনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন, রেট সহকারে তারা জানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর প্রাইসে এখন দিচ্ছি না, প্রাইস আমাদের হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিতে হলে আপনার মাথায় রাখতে হবে হোলসেল দামই হবে আপনার 2200 থেকে শুরু, 2200 থেকে শুরু।
2200 থেকে শুরু, এবার একেবারে 15-20 হাজার টাকা পর্যন্ত থাকে, আমি দেখেছিলাম।
হ্যাঁ 15-20 হাজার টাকার ড্রেসও আছে, আমাদের আগের ভিডিওতে দেখাইছি, ওই পাশেও আছে ওগুলো।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হলো আপনাদের হোলসেল সেকশন, যেহেতু এ পাশে যে হ্যাঙ্গিং করা ভাইয়া, এগুলোতে দেখতে পাচ্ছি আমরা বিন সাইজের স্টিচ আইটেম না, এগুলো সেট চাইলে কাস্টমার এগুলো খুচরা নিতে পারবে।
এটা বিন সাইজের স্টিচ, হ্যাঁ এগুলো সেট আছে। হ্যাঁ এটা খুচরার জন্যই রাখা আছে।
আচ্ছা, তার মানে খুচরা নিতে হলে দোকানে আসতে হবে সরাসরি।
হ্যাঁ আসতে হবে, দোকানে আসতে হবে খুচরা নিতে হলে। হোলসেল মানে হচ্ছে আমি বান্ডিলে যেটাই সেম বান্ডিল, 30 পিসের বান্ডিল, এই বান্ডিলটা নিতে হবে, এটা পিডিএফ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এভাবে নিতে হবে।
আর খুচরা নিতে হলে আপনার এখান থেকে এসে নিতে হবে।
তো এখানে খুচরা নিলে কিন্তু আপনারা এই যে এইভাবে হ্যাঙ্গার থেকে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
কি লাগবে, এই যে পাশে আছে আগানুর, এখানে বিন সাইজ, এখানে আছে আগানুর, এই যে এখানে সব আগানুর কালেকশন।
এগুলো সব বিন সাইজের কালেকশন। আগানুরের জর্জেট কালেকশন আছে।
হ্যাঁ এখানে এখানে আছে টু পিসগুলো, হ্যাঁ, এখানে আছে আপনার ওয়ান পিসগুলো, যার যা লাগবে এগুলো সব রিটেল।
পার্টি ওয়্যার টু পিসগুলো না, এগুলো হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস।
হ্যাঁ, রিটেলের জন্য এগুলো সব হলো ওয়ান পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে খুচরা, হ্যাঁ, যারা নেবেন খুচরা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই পাশটা যা দেখতে পাচ্ছি, এই যে হোলসেলের স্টক আছে সব
এখানেও দেখেন হোলসেল জন্য রাখা আছে। হ্যাঁ, এই যে এখানে লাক্সারি আইটেমগুলো আছে।
লাক্সারি, যেগুলো হচ্ছে এক কথায় বলতে গেলে ব্রাইডাল কালেকশন।
হ্যাঁ, ব্রাইডাল কালেকশন, বিয়ের শাদী পার্টি, লেহেঙ্গা টেহেঙ্গা পার্টি গুলো এখানে পাবেন। এগুলো আপনার প্রাইস হলো রিটেলের জন্য দেখা গেছে কোনোটা 15,000, 12,000, মারিয়া বি ব্র্যান্ডের ড্রেস।
আচ্ছা, মারিয়াবির তোর বলার কিছু নাই, হাই রেঞ্জের যারা পাকিস্তানি ড্রেস নিতে চাচ্ছেন।
হ্যাঁ, হাই রেঞ্জে। হ্যাঁ, এই যে এখানে আমি এখন রিটেলে বসে আছি, যে আসবেন যদি হোলসেল আসেন ওই পাশে, রিটেল আসলে এই পাশে, দুইটাই পাবেন এখানে।
আচ্ছা, মনের মতো করে রিল্যাক্স মোডে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, যদি কোনো ডিজাইন আপনার ডাবল চান সিলেক্টেড, ওইটাও আছে আমাদের কাছে।
সিলেক্টেড কালেকশনও পাওয়া যাবে না,
হ্যাঁ, এই যে যদি একই ডিজাইন ডাবল চান সিলেক্টিভ দেওয়া যাবে। এই যে দেখেন ডাবল সিলেক্টিভ আনা হয়েছে।
এগুলো কিন্তু খুচরা নিতে পারবেন দর্শক আপনারা।
হ্যাঁ, খুচরা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ডাবল আছে সিলেক্টিভ, সিলেক্টিভ চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তারপরে এই যে এখানে আছে আপনার কুশি কাটা, পেস্টিং কোটা, এগুলো সব পাকিস্তানি, লাকনো কুচি হবে, বারিশ হবে, কি লাগবে সবই আছে।
লনের ভিতরে নাই, অনেকে তো লন চায়।
লন অভাব নাই ভাই, লন আপনার কয়টা লাগবে?
হুম,
এই যে ক্যাটালগ।
ও পাকিস্তানি যে লনের ক্যাটালগ আছে এগুলো না, চাইলে এগুলো খুচরা কাস্টমাররা নিতে পারবে খুচরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব আপনার হচ্ছে গুলজি ব্র্যান্ডের, এগুলো সব লেটেস্ট ব্র্যান্ডের, এগুলো সব আপনি পিডিএফ পাবেন, যার যার লাগবে স্ক্রিনশট দিবেন, আমি পিডিএফ দিয়ে দিব।
না গুলজি, না? হুম, ওকে,
হ্যাঁ, এই যে এখানে ব্রাইডাল কালেকশনগুলো আছে, আমি দোকান ঘুরে ঘুরে দেখাচ্ছি, বসতেছি না যেহেতু অনেক বড় দোকান, আপনি নিজেই দেখতেছেন মহসিন ভাই।
ব্রাইডাল কালেকশন। আচ্ছা, ওকে, এইটাও কি খুচরা সেকশন?
এখানেও খুচরা সেকশন, এখানে ওয়েডিং কালেকশন আছে।
আচ্ছা,
এই যে কেউ যদি বলে যে ভাই আমাকে গিফট আইটেম দেন, এই যে এগুলো দিয়ে দিব, দেখেন।
হুম, একটু মিড বাজেটের মধ্যে নাকি রিজনেবল প্রাইসে থাকবে আর কি।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই যে এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, 5 পিস 6 পিস নিতে পারবে।
এগুলো আপনি 5 পিস 6 পিস নিতে পারবেন, কিন্তু এটা আমার শপে আসতে হবে, এটা শপে আসতে হবে, এখান থেকে আপনি নিতে পারবেন।
হুম
সিলেক্টিভ মাল নিতে পারবেন, একই ডিজাইন ডাবল ডাবল নিতে পারবেন।
হুম
তারপরে যে এখানে আছে মারিয়াবির, মারিয়াবির সিলেক্টিভ আছে, একই ডিজাইন যদি ডাবল চান ডাবল দিতে পারবো।
হুম, আচ্ছা,
এই যে এখানে যা আছে ডাবল ডাবল, এই যে এগুলো সিলেক্টিভ, এই যে এগুলো সিলেক্টিভ, এগুলো সব আপনার রিটেলে পাবেন, হোলসেলে পাবেন, কামদানি পাবেন, জামদানি পাবেন, সব পাবেন এখানে।
হুম, ওকে।
মোট কথা পাকিস্তানি কি নাই সব আছে, মুক্তার ভাই আছে মানে সব আছে।
যেহেতু আপনারা ইম্পোর্ট করে থাকেন, তো দর্শক কথা তো আসলে বিষয়টা অনেকে বলতে পারেন যে কালেকশন আরও দেখালে ভালো হতো। আমরা যদি দেখানো শুরু করি 2-3 ঘন্টায় দেখায়ও শেষ করতে পারবো না।
হ্যাঁ, প্রিন্টের লন চাইছিলেন মহসিন ভাই, প্রিন্টের লনে যে অভাব নাই দেখেন।
হ্যাঁ, প্রিন্টের লন। আচ্ছা, এটা কত পিসের সেটিং?
হ্যাঁ, এটা হলো জার্কিস 10 পিস।
10 পিসের বান্ডিল।
হ্যাঁ,
হোলসেল নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে নিতে পারেন।
এই এটা হলো জার্কিস।
জার্কিজের ক্যাটালগ দিবেন না?
হ্যাঁ, এই যে ক্যাটালগ এখানে আছে, ক্যাটালগ তো এখন আমি দেখাতে পারতেছি না।
আচ্ছা, এখানে জার্কিজের বই আছে।
এই জার্কিস, তারপরে এটাও আপনার রিমাল, রিমাল এটাও আছে আপনার প্রিন্টের ভিতরে, এটাও 10 পিসের।
আচ্ছা, তারপরে রিমাল, রিমাল। আচ্ছা, এটাও 10 পিসের, 10 পিসের সেটিং কিন্তু।
হ্যাঁ, তারপরে কারিজমা সি প্রিন্ট, কারিজমা সি প্রিন্ট একদম লেটেস্ট 7 ভলিউম, এটাও আপনার প্রিন্টের লন, ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, এই যে কারিজমা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে রাঙ্গেনুর, এই যে লনের কালেকশন বললেন না, এই যে লনের কালেকশন এখানে সব।
রঙ্গেনুর। হুম হুম,
এগুলো সেট চাইলে সেট, রিটেল চাইলে রিটেল, সবই দিতে পারবো। কিন্তু রিটেলে নিতে হলে শপে ভাই আসতেই হবে ভাই। আপনাকে আমার একটাই অনুরোধ, শপে আসবেন। এই যে এগুলো আপনার হচ্ছে প্রিন্টের লন, ভালো কোয়ালিটি।
দেখে দেখে বেছে বেছে আপনারা এখান থেকে কিন্তু নিতে পারতেছেন।
হ্যাঁ, এখানে আপনার ছবিতে আমি বই আসলে কোথায় কি রাখছি, নতুন দোকান তো ভাই, সব তো বই দেখানো যায় না।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন 12টা, হ্যাঁ,
আচ্ছা, বেশি খোলা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন এরকম 12টা থাকবে, 12টার setting।
soft cotton, original authentic কাপড়। হ্যাঁ ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে মোক্তার ভাই, দেখায় তো শেষ করা পসিবল না যেহেতু, এক কথায় আমিও রিকোয়েস্ট করব যারা ভিডিওটা দেখেছেন পাকিস্তানি ড্রেস পাইকারি কিনে ব্যবসা করার ইচ্ছুক আছেন, সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
না,
আবার অনেকেই যারা আছেন খুচরা নিতে চান, চলে আসবেন দোকানে, মনের মতো করে দেখে দেখে নিয়ে নেবেন। আর একটা বিশেষ রিকোয়েস্ট করব, কাস্টমার যারা আসবেন অবশ্যই আমার চ্যানেলের কথা বলবেন, যারা ভিডিও দেখে আসবেন, তো সেক্ষেত্রে কি অবশ্যই একটু ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ মহসিন ভাইয়ের কথা বলে আসবেন, তার জন্য ডিসকাউন্ট বলা লাগবে না। যদি বলে যে আমি মহসিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, ওনার কাছ থেকে খুচরাতে ডিসকাউন্ট আরো পাবেন উনি।
অবশ্যই খুচরাতে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। তো ঠিকানাটা সর্বশেষ আবার জেনে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের ঢাকা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেটের পাশে গ্রিন স্বর্ণলিকার দোতলায় H2 gallery. আগে ছিল জোহরা, এখন হচ্ছে H2 gallery. আমাদের সব ব্রাঞ্চে H2 gallery নামে, শুধু জোহরাটা হোলসেল করতাম বিদে ওইটা আমরা দিয়েছিলাম জোহরার নাম দিয়েছিলাম, ওখানে হোলসেল করতাম দেখা।
আচ্ছা ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক। এইরকম বান্ডিলে বান্ডিলে মনের মতো করে দেখে দেখে বেছে বেছে আপনারা পাইকারি এবং যদি চান এক পিস করে খুচরাও নিতে পারবেন।
হ্যাঁ।
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।